এগুলো সব আমরা লোক দিয়ে দিয়েছি আমাদের টিভ দিয়ে দিয়েছি যাতে অযাচিত কোন লোক আছে উৎসুক জনতা এসে এখানে করে উদ্ধার কাজে কোন ধরনের জটিলতা বা কোনো বিঘ্ন সৃষ্টি করতে না আমি সহ আবার সকল অফিসার আবার এডিসি দুইজন আমাদের এসি এবং আবার ছটি থানা সকল মানে কিছু অফিসার ছাড়া ফোর্স ছাড়া সকল অফিসার ফোর্সকে আমি সাথে এড়িয়ে নিয়েছি এখানে এখানে তারা এসে পুরো রাস্তাটা যাতে এখানে পানির গাড়ি আসতে ছিল পাড়ির গাড়িটা যাতে আসতে পারে বা উদ্ধার কাজে যদি কেউ আহত হয় বা কেউ যদি ভেতরে আহত নিহত থাকে তাদেরকে হাসপাতালে নিতে যাতে কোথাও কোনো সমস্যা না হয় এই রাস্তাটা ক্লিয়ার হয়েছে আমাদের ট্রাফিক বিভাগের সাথে কথা হয়েছে তারাও ভালো কাজ করেছে এখানে আমরা সেখানে দেখেছি প্রচুর মানুষজন আসতেছিল বাট আমরা গেট যেহেতু বন্ধ করেছি মানে ক্লোজ মানে গেটটা নিয়ন্ত্রণ করেছি

বিভিন্ন জায়গা থেকে আমাদের ফোর্স এসেছে সবাই খুব কষ্ট করছে এবং এছাড়াও সে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হন এয়ারফোর্সের সদস্য হন সার্ভিস সিভিল সদস্য হন সিভিল এভিয়েশনের আমাদের কর্মকর্তা কর্মচারী সবাই খুব চমৎকার কাজ করছে এখানে নিরলসভাবে কাজ করছে এবং সে কারণে বিষয় আপনারা দেখেছেন বেশ উৎসুক জনতা রয়েছে সবাই সুশৃঙ্খল আছে এবং পুলিশ আমরা তো নিয়ন্ত্রণ রেখে আইস শৃঙ্খলা এখানে খুবই স্বাভাবিক ও সুন্দর আছে কিন্তু ভেতরের কোন খবর আপনার কাছে আগুন সেই সর্বশেষ নিহতের কোন খবর নেই যারা উদ্ধার কাজে শনিবার ছিল যখন আগুনটা লাগে তখন যারা লোক নিচ্ছে ভেতরে লোক নিচ্ছিল না বলেই আমরা জেনেছি বাট হয়তো উদ্ধার কাজ করতে গিয়ে হয়তো কেউ আহত হতে পারে এই বিষয়ে দাদার সাথে প্রাসঙ্গিক তারা নিশ্চয়ই এটা দেখবেন আর সিসিটিভির বিষয়ে যেটা বলেন তা আমরা এই উদ্ধার কাজ সব। আমাদের এই কাজে আমি বলবো আমাদের এডিশনাল কমিশনার ক্রাইমের অফিসার এসেছেন নজরুল স্যার এসেছেন আমাকে হেল্প করার জন্য উত্তরার থেকে আমাদের তেজগাঁয়ের এর ডিজি সাহেব এসেছেন যে ভিজান এসেছেন আরো আমাদের অন্যান্য

টাকা এখন ডিবে গেছে যদিও পড়ে গেছে